নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। নগদ টাকা না দিলেও টিকিট মিলবে মেট্রোর, রিচার্জ করা যাবে কার্ডেও। শিয়ালদার পর UPI payment ভিত্তিক টিকিটিং ব্যবস্থা গ্রিন লাইন 1 করিডোরের স্টেশন সেক্টর 5 থেকে ফুলবাগান এই 7টি স্টেশনেও চালু হলো। সোমবার থেকে সবকটি স্টেশনের বুকিং কাউন্টার থেকে UPI payment ভিত্তিক টিকিটিং ব্যবস্থার সুবিধা পাওয়া যাচ্ছে। ফলে যাত্রীদের আরও সঠিক ভাড়া দিয়ে টিকিট কাটার সমস্যার মুখে পড়তে হবে না। শিয়ালদা স্টেশনে এই টিকিটিং ব্যবস্থা সর্বপ্রথম চালু হয়। মেট্রো রেল কর্তৃপক্ষ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং সেন্টার ফর রেলওয়ে ইনফরমেশন সিস্টেমের সহযোগিতায় এই UPI ভিত্তিক টিকিটিং ব্যবস্থা চালু হয়েছে। এই সুবিধা নিতে আগ্রহী যাত্রীদের টিকিট কাউন্টারে গিয়ে প্রথমে তাদের গন্তব্য স্টেশনের নাম বলতে হবে। এরপর কাউন্টারে ডুয়াল ডিসপ্লে বোর্ডে ভেসে ওঠা QR কোডটি স্ক্যান করে স্মার্টফোনের সাহায্যে টাকা দিতে হবে। এই লেনদেন সম্পূর্ণ হলেই QR code ভিত্তিক কাগজের টিকিট তিনি হাতে পাবেন এবং মেট্রোর সফর করতে পারবেন। এই ব্যবস্থার মাধ্যমে মেট্রো যাত্রীরা নিজেদের স্মার্ট কার্ডও রিচার্জ করতে পারবেন।